নিজের ঘনিষ্ঠ বান্ধবীর স্বামীর সঙ্গে পরকীয়ায় মত্ত নারী উদ্যোক্তা পরিচয়ে মাফিয়া হয়ে ওঠা নাসিমা আক্তার নিশা। অবশেষে মুখ খুললেন কবির সাকিবের স্ত্রী শিখা লিমা। কথায় বলে বন্ধু বান্ধব নাকি পরিবারের চেয়েও আপন হয়। এমন যুক্তি দেখিয়ে অনেকে নিজেকে পরিবার থেকে দূরে রাখেন আর প্রাধান্য দেন বন্ধু বান্ধবকেই। তবে এসব কিছু সমাজের নতুন কোনো চিত্র নয়, আর বান্ধবীর স্বামীকে হাতিয়ে নেওয়া এই সমাজে এখন যেন পরিচিত ঘটনায় পরিণত হয়েছে। এবারে এক সময়কার ঘনিষ্ঠ বান্ধবী শিখা লিমার সংসারে অশান্তি তৈরি করেছে খোদ তার বান্ধবী নাসিমা আক্তার নিশা। লিমার স্বামী কবির সাকিবের সঙ্গে পরকীয়ায় মত্ত নিশা। যারা উদ্যোক্তা হয়েছেন বা হবেন এমন অনেক কম নারী আছেন যারা নাসিমা আক্তার নিশাকে চিনে না। নাসিমা আক্তার নিশা উদ্যোক্তা তৈরি Facebook business platform women and e commerce forum we এর প্রধান। বর্তমানে সামাজিক মাধ্যমের পাতায় খুব চর্চায় রয়েছেন এই নারী। তবে তাকে শুধুমাত্র একজন নারী ভাবলে আপনি ভুল করবেন। প্রতারণা এবং নাসিমা আক্তার নিশা যেন একই বৃন্তের দুটি কুসুম। একজন নারী যে কত বড় প্রতারক হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই নাসিমা। এজন্যই হয়তো আজ সমাজ থেকে নারীদের প্রতি সম্মানবোধ মানুষের কমতে শুরু করে তলানিতে জমাট বেঁধেছে। মধ্যবয়সী নিশার উত্থান করোনাকালে দু হাজার বিশ সালে। ওই বছরই তার স্বামী ফয়সাল আহমেদ মারা গেলে নিশা কঠিন অবস্থায় পড়ে, কিন্তু স্বামীর অকাল প্রয়াণ যেন তার জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসে। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে খুব অল্প সময়ে মালিক বনে যান লাখ লাখ কোটি টাকার অতি সাধারণ মধ্যবিত্ত এই নারী। এর জন্য ব্যবহার করেন উদ্যোক্তা তৈরির Facebook business platform women and e commerce forum we. উদ্যোক্তা যারা হতে চান বা হয়েছেন এমন অনেক কম নারী আছেন যারা এই প্ল্যাটফর্মের সঙ্গে পরিচিত নন। স্বামী হারানোর শোককে খুব কম সময়ে শক্তিতে রূপান্তর করেন নিশা। শুরু হয় নতুন পদযাত্রা, আর এই পদযাত্রার শুরুতেই আইসিটি ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠা পেতে তিনি ধীরে ধীরে এলআইসিটি প্রকল্পের পলিসি অ্যাডভাইজার সামি আহমেদ এবং ফিফোটেকের সিইও তৌহিদ হোসেনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ান। এদের মাধ্যমে নিশা পলকের কাছে পৌঁছে যান, হয়ে যান পলকের ঘনিষ্ঠ বান্ধবী। তবে বর্তমানে নিশার পরিচিতি বেড়েছে পরকীয়ার রানী হিসেবে। শুধু জুনায়েদ আহমেদ পলক, ওবায়দুল কাদের, পলিসি অ্যাডভাইজার সামি আহমেদ এবং ফিফোটেকের সিইও তৌহিদ হোসেনের সঙ্গে যে নিশার সম্পর্ক ব্যাপারটা এমন নয়। তিনি নিজের ঘনিষ্ঠ বান্ধবী শিখা লিমার স্বামী কবির সাকিবকে তার বশে করে নেয় খুব অল্প সময়ের মধ্যেই। অনেক আলোচনা সমালোচনার পর অবশেষে মুখ খুলেছেন লিমা। তার ফেসবুকে দীর্ঘ একটি স্ট্যাটাসে সাকিব এবং নিশার বিষয়ে সব পরিষ্কার করেছেন তিনি।
তিনি তার ফেসবুকে লেখেন, যারা আমাকে নিয়ে এত কাটাছেঁড়া করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি ভীষণভাবে রক্তাক্ত, বিশ্বাসঘাতকতায় পুরোই রক্তাক্ত। আমার মৃত্যুর আগ পর্যন্ত কাটতে থাকুন, ছাড়বেন না আমাকে। আমার মেয়ের কাছে আমার ফোন পুরাই উন্মুক্ত, সে সবকিছুই পড়ছে, বলছে মা প্লিজ জানিয়ে দাও, আমি তো সবই জানি, আমি তোমার পাশেই আছি, তোমার অপমান আমি নিতে পারছি না। এভাবে কখনো পোস্ট করার ইচ্ছে ছিল না। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ সালে এই মেসেজটি নিশার ভাই বোন এবং সাকিবের ভাই বোনকে দিয়েছিলাম, আজ আপনাদের দিলাম। খেয়াল করে দেখবেন সাকিবের প্রোফাইলে আটাইশে জুনের পর কোনো পোস্ট নেই। নিশাকে তো আপনারা সবাই ফলো করেন, জেনে থাকবেন তা পোস্টের অবস্থাও। উনত্রিশ জুনের পর থেকে আমার প্রোফাইলও দেখবেন। আমি বোকা না, শুধু বিশ্বাস করেছিলাম। অবৈধ সম্পর্ক শুধু ধ্বংসই ডেকে আনে সবার জন্য। প্রকাশ্যে শত্রুর চেয়ে বন্ধু বেশি গোপন শত্রু অনেক বেশি ভয়ঙ্কর, যারা উপরে উপরে গাছে পানি ঢালে নিচ দিয়ে গোড়াটাই কেটে ফেলে। এটি পড়ার পর মানুষ নিজের ছায়াকেও হয়তো বিশ্বাস করতে পারবে না। পারফেক্ট বলে কিছু নেই, এই থিওরি জীবন সঙ্গীর ক্ষেত্রেও প্রযোজ্য। আমি হয়তো মানুষ হিসেবে সবার মনের মতো নাও হতে পারি, ভালো না লাগলে ছেড়ে চলে যেত, অথবা যে কোনো করা সত্যই আমি গিলতে পারি নির্দ্বিধায়। বলে দিলে চুপচাপ সরে যেতাম মেয়েকে নিয়ে। আমি পারি না মিথ্যা এবং ভণ্ডামি নিতে, তাও অনেকটা বছর সহ্য করে গিয়েছি শুধু সন্তানের কথা ভেবে, নিজের প্রতি অবিচারের জন্য নয়। এবার আমার এই প্রতিবাদ আমার ফুলের মতো মেয়ের মানসিক স্বাস্থ্যকে ভয়াবহ আঘাত করে, তার স্বাভাবিক বিকাশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য। নিশা এবং সাকিবের সম্পর্কে লিমা আরও লেখেন, নিশা এবং সাকিবের এই নোংরা অবৈধ সম্পর্কে শুরু কয়েক বছর আগে থেকেই। ফয়সাল ভাই জীবিত থাকা অবস্থাতেই বিশ্বাস করেছি বলেই সন্দেহ করিনি। দু হাজার বিশ সালে কোভিড মহামারীর লকডাউন চলাকালীন নিজের মেয়ে এনায়ের কাছে প্রথমবার ধরা পড়ে ভাইবারের সিক্রেট চ্যাট করতে যেয়ে। কিছু প্রমাণ রেখেছিলাম যা আমার ফোন থেকে সাকিব মুছে ফেলে। মেয়ের কথা ভেবে চুপ হয়ে যায়। তার পরের বছর হোয়াটসঅ্যাপ কনভারসেশন ডিলিট করে চলতে থাকে তাদের এই নোংরামি। একসাথে কাজ করতে যেয়ে হঠাৎ করেই আমাকে সাইড করে দেওয়া হয়েছে, যাতে তাদের এই গোপন সম্পর্ক চালাতে পারে। আজ থেকে পাঁচ ছয় মাস আগে দুইজনেই আমাকে বোঝায় তারা ভুল করেছে আর এসব করবে না। তাই আবার চুপ করে কঠিন বিস্ময় জীবন অতিবাহিত করতে থাকে, যাতে মেয়ের ভবিষ্যৎটা ঠিক থাকে। এবারে আর পারলাম না, যদি চুপ করে সহ্য করি তাহলে নিজের কাছে মেয়ের কাছে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো না।